আমাদের এই বৃহৎ শাস্ত্র জ্ঞানকে আপনারা প্র্যাকটিক্যাল লাইফের সাথে কানেক্ট করুন, আপনারা বুঝতে পারবেন যে এই শাস্ত্র কীভাবে আপনাদেরকে খুব ইজিভাবেই উন্নতির শিখরে পৌঁছে দিতে পারে। আপনাদের ধন দৌলত, গাড়ি বাড়ি, প্রপার্টি, লাক্সারি লাইফ, এই সব কিছুর দরকার। এই সব কিছুর জন্য কি দরকার? টাকা। এই টাকা, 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 এই টাকা যার কাছে আছে সে হলো একজন ধনী ব্যক্তি। আর আজকে আপনাদেরকে এমন তিনটে হ্যাবিটসের কথা আমি বলতে যাচ্ছি, যেই তিনটে হ্যাবিটস যার মধ্যে আছে সে ধনী ব্যক্তি হবেই হবে, গ্যারান্টি দিচ্ছি আমি, সে ধনী ব্যক্তি হবেই হবে। আর এই কথা আমি বলছি না, শাস্ত্রমতে মা লক্ষ্মী স্বয়ং বলছেন। আমি shrirajpinaki আজকে আপনাদেরকে কিভাবে আপনারা সেই শীর্ষে পৌঁছাতে পারেন, এমন কি লাইফে কোনো কিছু অন্য করতে হবে না, শুধু এই তিনটে হ্যাবিটসকে নিজের জীবনের গোল বানিয়ে নিন এবং দেখুন কিভাবে আপনারা সেই লাক্সারি লাইফ, ধন সম্পত্তি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, প্রপার্টি সব কিছু অ্যাচিভ করেন। প্রথম একটা জিনিস ভালো করে মনে রাখতে হবে, আবার আমি বলে দিচ্ছি, প্র্যাকটিক্যাল লাইফের সাথে শাস্ত্রকে ঠিকঠাকভাবে কানেক্ট করুন, সব কিছু বুঝতে পারবেন। মা লক্ষ্মী হলেন চঞ্চলা। মা লক্ষ্মী কোনোদিনও কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে থাকেন না, এখান থেকে ওখানে যেতে থাকেন। এর দ্বারা কি হ্যাবিটস আপনাদেরকে তৈরি করতে হবে? যারা যারা শুধুমাত্র সেভিংসের কথা ভাবেন, যে জমিয়ে রেখে দিচ্ছেন, কোনোভাবে নিজেদের কোনো, যেটাকে আমরা বলি অ্যাশো আরাম, বা নিজেদের কোনো এক্সট্রা খরচা করেন না অন্য কিছুর জন্য, যেটা একটু ভালো লাইফস্টাইল লিডের জন্য খরচা করেন না, শুধুমাত্র জমিয়ে রাখছেন ভবিষ্যতে সেভিংস, সেভিংস, সেভিংস। মনে রাখবেন আপনাদের কাছে এক্সট্রা কোনো টাকা আসছে না। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ভাবছেন যে আমরা তো সেভিংস করছি, কেন করবো না, কারণ এক্সট্রা কোনো তো টাকা আসছে না। আপনি সেভিংস করছেন, মা লক্ষ্মী চঞ্চলা, মা লক্ষ্মী বলছে টাকাটাকে ডাইভার্ট করো, কখনো কখনো নিজের যে ইচ্ছা সেগুলোকে পূরণ করার জন্য খরচ করো, কখনো কখনো টাকাগুলোকে ইনভেস্ট করো। তুমি দেখো টাকা ঠিক তোমার কাছে আসতে থাকবে, বেশি বেশি করে রোল হতে থাকবে। অর্থাৎ যেহেতু মা লক্ষ্মী চঞ্চলা, এক জায়গায় দাঁড়িয়ে থাকেন না, আপনি যদি টাকাটাকে যদি এক জায়গাতে রেখে দেন কোনো দিনও টাকা বাড়বে না। টাকাকে ইনভেস্ট করতে থাকুন, তবে অবশ্যই প্রপার জ্ঞান রেখে ইনভেস্ট করবেন, যেখানে সেখানে ইনভেস্ট করে দেবেন না। এবং বিশেষ করে ওই আনতাবড়ি লটারি কেটে সেটাকে ইনভেস্টমেন্ট ভাববেন না যে সেখান থেকে টাকা উঠে আসবে। অবশ্যই ভেবে চিন্তে বুদ্ধি খাটিয়ে তবেই করুন, কিন্তু টাকাটাকে শুধুমাত্র হোল্ড করে রেখে দেবেন না, তাহলে কিন্তু টাকা আপনার কাছে আসবে না। দ্বিতীয় যেই জিনিসটা আমাদেরকে মেনটেন করা উচিত, যেই হ্যাবিটটাকে আমাদের ধরে নেওয়া উচিত, সেটার আগে আমাদের একটা জিনিস জানতে হবে যে মা লক্ষ্মী সবথেকে বেশি অপছন্দ কাকে করতেন? মা লক্ষ্মী সবথেকে বেশি অপছন্দ করতেন অলক্ষ্মীকে।
অলক্ষ্মী কোথায় থাকতেন? অলক্ষ্মী থাকতেন ময়লা জায়গায়, যেখানে নোংরা। অলক্ষ্মী থাকতেন যেখানে ঝগড়া ঝামেলা সবসময় লেগে থাকে, যেখানে একজন আরেকজনের সবসময় নিন্দা করে, যেখানে সব ব্যক্তিরা অলস, যেখানে কোনো ব্যক্তিদের তাদের সময়ের কোনো কদর করে না, টাইমের কোনো জ্ঞান নেই, টাইমের যে একটা ভ্যালিউ আছে সেইটাকে, সেই টাইমের সেই ভ্যালিউই দেয় না। তাই মা লক্ষ্মী অলক্ষ্মীকে কখনো পছন্দ করতেন না। তাই লাইফে একটা হ্যাবিটস বানিয়ে নিন যে আপনি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। থেকে দেখুন, এর ফলে এর আগেও আমি বলেছি যে সবসময় ক্লিন অ্যান্ড ক্লিয়ার থাকা, ছেঁড়া ফাটা, ফুটো ফাটা, স্পেশালি ফুটো ছেঁড়া আন্ডারগার্মেন্টস না পরা, এগুলোর ক্ষেত্রে ভিনাসও মানে আমাদের যেটা শুক্র গ্রহ সেই প্ল্যানেটটাও কিন্তু খুব ভালো হয়, যেটা আমাদেরকে টাকা পয়সা এনে দেয় এবং তার পূজ্য দেবী হচ্ছেন মা লক্ষ্মী। তো নিজেকে সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখুন, পরিষ্কার পরিচ্ছন্ন, ঝগড়া ঝামেলা থেকে সর্বদা দূরে থাকার চেষ্টা করুন। অপরের নিন্দা যদিও মনে হয় যে কখনো করতে হচ্ছে, বেরিয়ে যাচ্ছে বা সেরকম সিচুয়েশনে পড়েছেন, that's different matter. Otherwise কখনো যেচে নিন্দা করতে যাবেন না বা সেরকম নিন্দা হচ্ছে সেরকম জায়গায় সবসময় অ্যাভয়েড করুন। অলস থাকবেন না, সবসময় চেষ্টা করুন কিছু না কিছু কাজের মধ্যে ইনভলভমেন্ট রাখতে। এবং সবথেকে যেটা বড় জিনিস সেটা হচ্ছে সময়ের কদর করা শিখুন। সময়ের কদর আপনি করবেন, সময় আপনার কদর করবে। সবসময় চেষ্টা করুন এই জিনিসটাকে মেনটেন করার, আপনি দেখুন সেই ক্ষেত্রেও টাকা আপনার কাছে অটোমেটিক আসবে। তিন নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে যে মা লক্ষ্মীকে দেবতা, অনেক অসুর, বিভিন্ন জনেরা ইমপ্রেস করার চেষ্টা করেছিলেন, কিন্তু মা লক্ষ্মী ইমপ্রেসড হয়েছিলেন স্বয়ং শ্রী শ্রী বিষ্ণুর দ্বারা। বিষ্ণুজির প্রতি তিনি নিজে ইমপ্রেসড হয়ে গেছিলেন। কারণটা হচ্ছে বিষ্ণুজি খরচা করতেন এবং কাদের জন্য খরচা করতেন? সেই সকল নিডি লোকেদের জন্য খরচা করতেন, সেই সকল মানে লোক যাদের দরকার, যাদের ধরুন খাদ্য, বস্ত্র, বাসস্থান সব কিছু দরকার, যাদের দরকার বেঁচে থাকার জন্য, যাদের ন্যূনতম জিনিসটুকু দরকার, তাদের জন্য সব কিছু দিতেন শ্রী শ্রী বিষ্ণুদেব। এটা মা লক্ষ্মীকে ইমপ্রেস করেছিল। মা লক্ষ্মী সবসময় তাদের উপর প্রসন্ন থাকেন যেই সকল ব্যক্তিরা অল্প হলেও নিডি লোক যারা আছে, যারা গরিব দুঃখী আছেন, যাদের প্রয়োজন আছে টাকা পয়সার, যাদের কাছে অন্ন বস্ত্র বাসস্থান সেই অর্থে নেই, যারা অনেকটা গরিব, তাদেরকে যদি আপনি অল্প হলেও সাহায্য করেন, মা লক্ষ্মী খুব প্রসন্ন হন। এবং আপনি যদি এই জিনিসটা হ্যাবিটের মধ্যে বানিয়ে নেন, আপনি দেখবেন যে আপনি যতটা দান করছেন, আপনি যতটা দিচ্ছেন, তার থেকে অনেক বেশি আপনি পাচ্ছেন। কিভাবে, কোথা থেকে, সেটা আপনি নিজেও বুঝতে পারবেন না, কিন্তু আপনার কাছে সেই টাকা উপার্জন বা সেই টাকা আয় আপনার হবেই হবে।
তো আজ যে তিনটে হ্যাবিটস আমি আপনাদেরকে বললাম, এই তিনটে হ্যাবিটস যদি আপনারা লাইফে মেনে চলতে পারেন, আবার আমি বলছি, শাস্ত্রটাও আমি বুঝিয়েছি কেন মা লক্ষ্মীর কোন বিষয়ের জন্য আমি এই জিনিসটা বলেছি এবং এই জিনিসগুলোর সঙ্গে প্র্যাকটিক্যাল জিনিসও আমি জুড়েছি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি দুটোকে জুড়েই একটা সেতুবন্ধন করেই আমি আপনাদেরকে কথা বলেছি। এবং আপনারা যদি এই তিনটে হ্যাবিটসকে লাইফে নিজেদের একটা ফিক্সড মানে ডেলি রুটিন বানিয়ে নিতে পারেন, বা বলবো লাইফের একটা রুটিন বানিয়ে নিতে পারেন, জীবনে কোনোদিন দেখবেন আপনাদের টাকা পয়সা আটকে থাকবে না, বা টাকা ব্লকেজ হয়ে বসে থাকবে না, বা টাকা আসছেই না এরকম কখনো হবে না। ঠিক টাকার যে মোবিলিটি সেইটা চলতেই থাকবে। খরচ বাড়তে পারে, খরচ কমতে পারে, কিন্তু তার সঙ্গে টাকার আয়ও আপনার দেখবেন বাড়তে আছে। এবং যেমন আমি বললাম, অবশ্যই সেভিংস করুন, কিন্তু সেভিংসের সাথে কিছু দান ধর্ম, কিছু নিজেদের এবং নিজের যারা আত্মীয় স্বজন বা নিজের যারা নিজস্ব লোক আছে, আমার বাবা মা, ভাই বোন বা ওয়াইফ বা সন্তান যারা আছেন, তাদেরও কিছু খুশি থাকে, সেগুলোকে মেরে আপনি সেভিংস যদি করেন তাতেও কিন্তু টাকা আপনার কাছে আসবে না। তাদের খুশিগুলোকেও দেখুন এবং তার সঙ্গে সবসময় নিজে পরিষ্কার পরিচ্ছন্ন এবং অন্যের কোনো ধরনের বদনাম না করে এবং সময়ের অপচয় না করে খেটে চলুন, কাজ করে চলুন, কর্মফল আপনি নিজেই পাবেন। এবং যেটা আমি প্রথম দিয়ে শুরু করেছিলাম, টাকা পয়সা, ধন দৌলত, প্রপার্টি, ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি, লাক্সারি লাইফ, সব কিছু আপনার জীবনে আস্তে আস্তে করে ঠিক এসে যাবে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এবং যেমন আমি বলি, ভালো তো অবশ্যই থাকবেন, কিন্তু আমাদের আশেপাশের লোকেদেরও একটু ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় মা লক্ষ্মী, জয় শ্রী শ্রী নারায়ণ দেব।